এখনো পর্যন্ত বসে আছো? আর ব্রাশ নিয়ে তুমি মাদ্রাসায় যাবে কখন?
যাবো মাদ্রাসায়, ব্রাশটা করে নিই, তারপরে মাদ্রাসায় যাব।
এই এখনো পর্যন্ত ব্রাশ করতে লাগে, ব্রাশ করতে কতক্ষণ লাগে?
10 মিনিট লাগে।
10 মিনিট লাগে। তাহলে এখনও আধ ঘন্টা হয়ে যাচ্ছে গাইস। দেখুন আপনারা বাচ্চাদের অবস্থাগুলো কেমন, দেখো কখন ডেকে দিয়েছি, দেখো ব্রাশ নিয়ে হাতে করে ধরে বসে আছে, মাদ্রাসা যেতে হবে। কোথা কোথায় তুমি যাও সকালে উঠে ব্রাশ ফ্রাশ করার পরে, খাওয়া দাওয়ার পরে?
সকালে উঠে মাদ্রাসায় ব্রাশ করে মাদ্রাসায় চলে যাই, মাদ্রাসা থেকে এসে স্কুলে চলে যাই, স্কুল থেকে এসে টিউশনে চলে যাই, টিউশন থেকে এসে ঘরে।
তাহলে গাইস
6টায় ঘরে।
এটা কি নিয়ম ঠিক বলছে না ভুল বলছে, আপনারা এটা কমেন্টে জানিও। হ্যাঁ, আপনাদের বলছি। দেখুন গাইস, আপনার যদি কিছু বলার থাকে আপনি কিছু বলতে পারেন সকাল সকাল। হ্যাঁ।
বন্ধুরা, তোমরা কমেন্ট করে বলবে আমি ঠিক বলছি না ভুল বলছি। গাইস, তোমরা এখন ভালো থাকবে, সুস্থ থাকে। তা এইখানে এই ভিডিওটা রাখলাম।